ফেসবুকের এখন কোনো ফলোয়ার ক্রাইটেরিয়া নেই, ওয়াচ টাইম ক্রাইটেরিয়া নেই। ফেসবুকে সবাই এখন ইনকাম করতে পারবে, প্রত্যেকেই ইনকাম করা সহজ, কোনো ধরনের ক্রাইটেরিয়া নেই। তাহলে কন্টেন্ট ক্রিয়েটাররা কিসের থ্রুতে কাজ করবে, এটা অনেকের প্রশ্ন। এবার আসি মেইন কথায়। আমি যেহেতু কোর্স করাচ্ছি ফেসবুক পেজের উপরে, আমার মোটামুটি একটা খোঁজ খবর নেওয়া হয়ে গেছে, কারণ যেহেতু আমি কোর্স করাচ্ছি, আমি অনেক নতুন আপুদের সাথে আমার প্রতিনিয়ত কথা হচ্ছে, যোগাযোগ হচ্ছে। এবার এর উপরে ভিত্তি করে আমি একটা কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে এসেছি এবং আমি বেশ কয়েকটা পেজ প্রতিনিয়ত আমি নিজে চেক করছি, আপুদের পেজগুলো আমি নিজে চেক করছি। এর ভিত্তিতে ফেসবুকে যেহেতু এখন কোনো ধরনের ফলোয়ার নেই, ওয়াচ টাইম নেই, ক্রাই কোনো ধরনের ক্রাইটেরিয়া নেই, ফেসবুক সব ধরনের ক্রাইটেরিয়া তুলে নিয়ে গিয়েছে। তাহলে তো মনিটাইজেশন পাওয়া এখন খুবই সহজ, যে কোনো কেউ মনিটাইজেশন পেতে পারে। এটা ছিল আমাদের ধারণা। এবার মেইন কথায় আসি। ফেসবুক যাদের চার হাজার আটশো ফলোয়ার হয়েছে, ওদেরটাও যে দেখছি ফেসবুক বলছে ওনাদের ওয়াচ টাইম ফিল আপ হয়েছে আর কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়াগুলো ঠিক আছে, বাট ওনাদের যেহেতু ফলোয়ারটা ফিল আপ হয়নি, ওনাদেরকে ফেসবুক সেট আপ দিচ্ছে না। তার মানে আপনি কখনোই স্রোতে গা ভাসাবেন না। আপনি যেভাবে আগে কাজ করেছেন এখনও সেভাবে কাজ করেন, যেভাবে আগে শিডিউল মেনটেন করে কাজ করেছেন এখনও সেভাবে শিডিউল মেনটেন করে কাজ করেন। যত যেটা যত সহজ পাওয়া ওটা তত দ্রুত হারিয়ে যায়। আপনি কাজ করেন, আপনি লেগে থাকেন, আপনার সফলতা আপনি নিজেই দেখতে পাবেন। আপনি দেখতে পাবেন না, শুধু উপভোগ করতে পারবেন, মানে শুধু দেখান, উপভোগও করতে পারবেন। আমরা দেখতে পাবো আপনার সফলতা, কিন্তু আপনি নিজে উপভোগ করবেন সেটা। যাই হোক, যেটা বলছিলাম, ফেসবুকে ফলোয়ার এবং ওয়াচ টাইম এটা দুটোরই ক্রাইটেরিয়া আছে। ফেসবুক এখন যাদেরকে নতুন করে মনিটাইজেশন দিচ্ছে ওনাদের কিন্তু ওয়াচ টাইম এবং ফলোয়ারের ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হওয়ার পরে মনিটাইজেশনগুলো দিচ্ছে। একই সঙ্গে রিল সেট আপটাও ঠিক আগের মতোই দিচ্ছে। একদম নতুনদের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন মনিটাইজেশন সেট আপটা পাচ্ছেন শুধুমাত্র বিশ পার্সেন্ট মানুষ, আর আশি পার্সেন্ট মানুষ পূর্বের যেটা ছিল, যে ফলোয়ার, যে ওয়াচ টাইম, আবার একই সঙ্গে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে হলে আগে সেট আপ থাকা, ওগুলো সব আগের মতোই আছে। তো আপনারা কাজে কিভাবে মনোযোগ বাড়াবেন? ওই যে ফলোয়ার এবং ওয়াচ টাইমটাকে টার্গেট করে কাজ করেন। আপনার যদি ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যায়, একই সঙ্গে ফলোয়ার ফিল আপ হয়ে যায়, ফেসবুকের পক্ষ থেকে আপনাকে সেট আপ দিবে। এবং কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কিন্তু ধরে সবাইকে দিয়ে দিচ্ছে না, ওরা এটা পরীক্ষামূলকভাবে চালাচ্ছে। তো যারা একদম নতুন ওনারা কাজ করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আরেকটা কথা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন। ফেসবুক পেজে ফলোয়ার তাড়াতাড়ি ফিল আপ করতে চাইলে অন্যদের পেজগুলোতে সুন্দর সুন্দর কমেন্টস করবেন। একই সঙ্গে অন্যদের পেজে যে ধরনের কমেন্টসগুলো আছে ওই ধরনের কমেন্টসগুলো ধরে ধরে রিয়াক্ট করবেন। রিয়াক্ট বলতে লাইক দিবেন।